মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় দুটি মন্দিরে চুরির রহস্য উদঘাটন করেছে পুলিশ। চুরি হওয়া পূজার সামগ্রী উদ্ধারসহ গ্রেফতার করা হয়েছে ৬ জন পেশাদার চোরকে। গেল ১২ জুন রাতে শ্রী শ্রী উদ্ধব ঠাকুরের আখড়া মন্দির এবং ২৬ জুন রাতে দক্ষিণভাগ সার্বজনীন দেবস্থলী মন্দিরে চুরির ঘটনা ঘটে। দুটি ঘটনাতেই বড়লেখা থানায় মামলা হয়। মৌলভীবাজারের পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপারের দিকনির্দেশনায় বড়লেখা থানার ওসি মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লার তত্ত্বাবধানে পুলিশ পরিদর্শক হাবিবুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। গোপন তথ্য ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চিহ্নিত করা হয় চোর চক্রকে।
৩ দিন হচ্ছে বড়লেখা থানার বিভিন্ন কয়েকটা মন্দির, শ্রী শ্রী উদ্ধব ঠাকুরের আখড়া মন্দির, দক্ষিণবাগ সার্বজনীন দেবস্থলী মন্দির, এই মন্দিরে রাত্রিবেলা কিছু চোর সিন্ডিকেট, চোর চক্র চুরি করে নিয়ে যায়। তো জিনিসটা হচ্ছে আমাদের কাছে খুবই উদ্বেগজনক মনে হয়েছিল। বিশেষ করে এসপি স্যার এই ব্যাপারে খুব গুরুত্ব দিয়ে, গুরুত্ব সহকারে নিয়ে আমাদেরকে কাজ করতে বলেন। এর প্রেক্ষিতে আমাদের সদর সার্কেল অতিরিক্ত দায়িত্বে Kulaura circle, officer in charge Barlekha থানা এবং ইন্সপেক্টর তদন্ত বড়লেখা থানা, এই একটা গ্রুপ আমাদের কাজ করে এটা নিয়ে। যেহেতু মন্দিরে চুরি হচ্ছে সেজন্য আমাদের খুবই উদ্বেগ ছিল এবং বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা শুনতেছিলাম যে আমাদের।
অভিযানে প্রথমে দক্ষিণভাগ বাজারের রেললাইন এলাকা থেকে রুহেল আহমেদকে গ্রেফতার করা হয়। তার স্বীকারোক্তিতে আরও ৫ জন আবু তায়েব আহমেদ সাজু, নূর হোসেন, জাকির হোসেন, মোহাম্মদ আলাল মিয়া ও শাহ আলীকে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আটক করা হয়। তাদের দেওয়া তথ্য অনুযায়ী বড়লেখার মাধবগুল এলাকার ভাঙ্গারির দোকান ও বিভিন্ন আসামির বাড়ি থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া পূজার সামগ্রী। শনিবার বিকেলে মৌলভীবাজার পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার নোবেল চাকমা। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আজমল হোসেন ও বড়লেখা থানার ওসি। মন্দিরে ধারাবাহিক চুরির ঘটনা রহস্য উদ্ঘাটন ও দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের গ্রেফতারে এলাকাবাসীর মাঝে স্বস্তি ফিরিয়েছে। পুলিশ জানায়, এ অভিযান আরও চলমান থাকবে।